আমরা একটু গোপালগঞ্জে যাব, কারণ আমরা মাত্রই জানতে পেলাম গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে।
গোপালগঞ্জে জয় বাংলা স্লোগানে এনসিপি নেতাকর্মীদের ওপর সশস্ত্র হামলা। আজ দুপুরে গোপালগঞ্জে ভয়াবহ একটি দুর্ঘটনার জন্ম নেয়। জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ছাত্রদের ওপর হামলা চালায় আওয়ামী লীগ নেতাকর্মীরা। ছাত্রদের ওপর লাঠিসোঁটা নিয়ে হামলার ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
তাদেরকে বলে রাখি, এই গোপালগঞ্জের মানুষ তাদের কন্যা, তাদের আপা জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে ইতিহাস রচনা করবে।
প্রত্যক্ষদর্শীরা জানায়, একটি মিছিল চলাকালে জয় বাংলা স্লোগান দেওয়া মাত্রই উত্তেজনা ছড়িয়ে। এরপর কিছুক্ষণের মধ্যে একদল সন্ত্রাসী এসে ছাত্রদের উপর আক্রমণ শুরু করে। রাস্তায় থাকা সাধারণ মানুষ খুব আতঙ্কের মধ্যে পড়ে। তবে আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় প্রশাসন এখনও কার্যকর ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ উঠেছে।
এক দফা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো, যতক্ষণ পর্যন্ত ফিরিয়ে আনতে পারবো আমাদের আন্দোলন চলবে।